তোমাদের ওই হাটের গাছের তলায় হাট। Maldah জেলার ইংলিশ বাজার থানার সাতঘরিয়া গ্রামে এই আম্রকাননে প্রতি সোমবার বৃহস্পতিবার হাট বসে। তো আমের আমবাগানের ছায়ার তলে একেবারে মনোরম পরিবেশ, কোনো রকম রৌদ্র লাগে না, গরমও তেমন নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাট বসেছে এই সাতঘরিয়া এলাকায়। বিভিন্ন সবজি তো বটে, এক কথা হাটে যা যা থাকে সব কিন্তু এখানে থাকে। এখানকার মানুষদের সঙ্গে কথা বলে জানা গেছে যে অন্যান্য যেসব হাটগুলি আছে সে সেই হাটগুলিও গাছের ছায়ার তলে হয়। এখানে আপনি বলুন যে এই হাটটা কতদিন থেকে হয়?
এই হাট মোটামুটি পাঁচ বছর থেকে বেশি।
পাঁচ বছর থেকে বেশি।
হুম, হ্যাঁ।
এটা সোমবার আর বৃহস্পতিবার হয়। অন্যান্য বার কোথায় হাট হয়?
অন্য অন্য বার কেচে লবগঞ্জ হয়, আনন্দপুর হয়, অচিনতলা হয়।
তো সেখানে কি গাছের তলে?
হ্যাঁ।
এই Maldah মানে আমের একটা জায়গা এবং আম বাগান থাকা স্বাভাবিক, কিন্তু আম বাগানের তলায় এই হাট বসলে যে কত সুন্দর লাগে এবং কত মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে যে হাটটা হয় তা মানে যারা এখানে আসে তারা জানে। আপনারা আপনি কতদিন থেকে হাটে আসেন?
এখানে ওটা হাট, এটা এটা হাট মনে হয় যতদিন থেকে বসে,
যতদিন থেকে বসে তত।
তার আগে থেকে ওটা হাট থেকে শুরু করেছি।
ওটাও কি গাছের ছায়ার তলায় ছিল?
হ্যাঁ হ্যাঁ, গাছের ছায়া তলায়
এটাও গাছের ছায়ার তলায়। কেমন লাগে এটা?
লাগে মোটামুটি। আগে থেকে এখন বেচা কিনা একটু কম হয়েছে, না আগে হতো ওইটা হাটে বেচা কিনা ভালো হতো।
না, এই যে গাছের ছায়ার তলায় আম বাগানের তলায়, এটা কি ভালো লাগে?
গাছ ছায়া ভালো, হ্যাঁ এটা ভালো।
আচ্ছা, আপনারা কি জানেন যে গাছের ছায়ার তলার বাইরেও কিন্তু হাট বসে? সেখানে কিন্তু
বসে ফাঁকা জায়গাতে গাছ টাছ হ্যাঁ থাকে না, হ্যাঁ থাকে তো,
সেখানে তো গরম হয়।
গরম হয় কিন্তু এখানে ঠান্ডা। তিরিশ টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা ভিডিওগুলি দেখাবো। অসাধারণ একটা জায়গা Maldah জেলায়, বিঘার পর বিঘা জমি শুধু আম। এবং এই যে আম বাগান, আম বাগানে সাজানো Maldah জেলা, লিচু বাগানে সাজানো Maldah জেলা, সে আম বাগানে হাট বসে। বিভিন্ন আম বাগানের তলায় হাট বসে এবং কুড়ো ঘরের মতো অনেকটা ছাউনি আছে, সে ছাউনিটাও তৈরি করেছে এ কারণে যাতে বৃষ্টি পড়লে জলটা না পড়ে, বৃষ্টির জলটা না পড়ে, সেজন্য ছাউনিটাও আছে। কিন্তু এই ছাউনিটার খুব একটা প্রয়োজন নেই রোদ থেকে বাঁচার জন্য, কেননা এই আমবাগান ছায়া দিয়ে রেখেছে এই যারা হাটের ক্রেতা বিক্রেতা তাদের জন্য।
আচ্ছা, আপনাদের এই হাটটা কতদিন থেকে হয়?
হাটটা তো আমার সঠিক জানা নাই, তাও দশ বছর পনেরো বছর।
রোজার পর বলেন।
হচ্ছে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। ফল তো মানুষ বারো মানুষই খায় না,
হাট হাটে কি আপনি কতদিন থেকে হাটে আসেন?
অনেক মোটামুটি। এটা আমাদের হাট লেগেছে সাতানব্বই সালে। হ্যাঁ হ্যাঁ, প্রথম থেকে আটানব্বই পনেরো সময় হাট হয়েছে।
এই যে না না, আর একটা বিষয় হচ্ছে যে এই ছায়াতে কেমন লাগে আম বাগানের ছায়াতে?
খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা।
আপনাদের দিকে কি আম বাগানের বাইরে কি হাট হয়?
আম বাগানের ভিতরটা
বেশিরভাগ হাট আম বাগানের ভিতরে বেশি।
আম বাগান।